আল্লার আশিক অলা জমিনো বানো। কিয়ামতর দিন বিশ্ব নবীয়ে যেন কইতা, "আল্লাহ, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জন্নতো দিছো না, অত সময় পর্যন্ত আমি যেন জন্নতো যাইতাম নায়।" আর কিয়ামতর ময়দানো বিশ্ব নবী বলেন, 1,24,000 নবী আর রসুল অকলর মহব্বতর কারণে সমস্ত উম্মত অকলরে আল্লায় জন্নতো দিতো নায়, নবী অকল পর্যন্ত যাইতা নায়। আমার আখেরি জমানার উম্মতরে যতক্ষণ আল্লায় জন্নতো দিছে না রে ভাই, বিশ্ব নবী অত সময় পর্যন্ত কান্দিবা। কও সুবহানাল্লাহ। আমার নবীয়ে চকুর পানি ফালাইয়া যখন কইবা, "ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ, আমার উম্মতে যতক্ষণ পর্যন্ত আপনে ক্ষমা করছো না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত গুনতারে মাফ করিয়া দিছো না, আমি নবী অত সময় কান্দা বাদ দিতাম না।" হযরতে মনসুরে হাল্লাজ দুনিয়ার এক পাগল আছলা, রাস্তা বায় আটিয়া যাইতে সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে আনাল হক, আনাল হক শব্দ ব্যবহার করলা। কাদিয়ে শরীয়তকে ফতোয়া দিলাইলা, মনসুরে হাল্লাজে নিজরে খোদা দাবি করিলাইছে, ইগুরে যেখানে পাও তুমরা কাতল করিও। কও নাউজুবিল্লাহ। কিন্তু রে ভাই, মনসুরে হাল্লাজ কার পাগল? মনসুরে হাল্লাজ কার লগে এত পাগল অইলা, দুনিয়ার কুনু মানষে জানে না। দুনিয়ার মানষে রাস্তা বায় যাইতে সময় মনসুরে হাল্লাজর মতো মানষরে পাথর দি আঘাত করতো, মাথা ফাটাইতো, শরীর ফাটাইতো। এর বাদেও মনসুরে হাল্লাজে মুচকি হাসি দিয়া শুধু আনাল হক, আনাল হক কইয়া শব্দ করতা। হঠাৎ রাস্তা বায় আটিয়া যাইতে সময় একজন মেসাব বেটায় পাথর দি ইটা না মারিয়া, বাঁশ দি ইটা না মারিয়া, একটা ফুল নামক পবিত্র জিনিস দি ইটা মারার কারণে আর ইটাও গিয়া মনসুরে হাল্লাজর শরীর পর্যন্ত পৌঁছিছে না। এর বাদেও আল্লার মখলুক মনসুরে হাল্লাজে কান্দিতে কান্দিতে জমিনো বেহুশ অইলা। দুনিয়ার মানষে কইলা, "রে মনসুর, আমরা তুমারে পাথর দ্বারা ইটাইয়া মাথা ফাটাইলাম, শরীর ফাটাইলাম, কিন্তু তুমারে এত কান্দন কান্দিতে জমিনো দেখলাম না। আজকে এত কান্দন তুমি কুনখানে জমিনো কান্দরায়? একজন মেসাবে তুমারে সামান্য একটা ফুল দিয়া ইটা মারার কারণে এত কান্দন জমিনো তুমি কেনে কান্দরায়?" মনসুরে হাল্লাজে ফরমায়, "ও আল্লার বান্দা অকল, তুমরা আমারে চিনছো না, আমি মনসুর আল্লার কেমন পাগল। তুমরা আমারে না চিনিয়া পাথর দ্বারা ইটাইয়া মাথা ফাটাইছো, আমার শরীর ফাটাইছো, এর লাগি আমি কুনু কষ্ট পাইছি না। আমি মুচকি হাসি দিয়া আমার আল্লার পাগলপনা আসলাম। আর ই মেসাব বেটায় যে আমারে ইটা মারছে, ই মেসাব বেটায় জানে আমি মনসুর আল্লার কেমন পাগল। মেসাব বেটায় জানিয়া যখন আমারে ইটাইছে, আমার বড় জবর কষ্ট লাগছে, এর লাগি আমি কষ্ট পাইয়া কান্দিয়ার।" কও নাউজুবিল্লাহ। আরে চন্দ্রপুরর মুসলমান, জমিনো কুনু মুসলমানে গুনা করলে জাবির হুসাইনর কুনু দুঃখ লাগে না, কুনু মুসলমানর ফুরি বেহায়ার লাখান যুদি বেপর্দা অইয়া ঘুরে দুঃখ লাগে না। কিন্তু তুমি মুসলমানর ফুয়া যখন জমিনো মুসলমানর টুপি লাগাইয়া, মুসলমানর দাড়ি লাগাইয়া, মুসলমানর পাঞ্জাবি লাগাইয়া যখন জমিনর মধ্যে নাটক আর টিকটক বানাও, জমিনর মধ্যে যখন ছোট্ট ছোট্ট গানর স্টোরি অকল বানাও, আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, ই সময় নিজর দিলর মধ্যে এত দুঃখ লাগে রে ভাই, মনে চায় যুদি তোমাদেরকে দাঁড়খানো পাইতাম, পাওত ধরিয়া কইতাম, "ভাইরে, আমার নবীর সুন্নতর উপরে কষ্ট দিয়া জমিনো এমন নাফরমানি করিস না", কও ঠিক কি না? এরলাগি জমিনো গুনা করা বাদ দে রে ভাই। নবীর সুন্নতরে হেয়ানতি করিয়া, নবীর সুন্নতি দাড়ি আর টুপি লাগাইয়া, নবীর সুন্নতি লেবাস লাগাইয়া, আমার নবীরে আর জমিনো কষ্ট দিও না। যে নবীয়ে সারাটা জিন্দেগি উম্মতি উম্মতি কইয়া তাইফর মাঠো গিয়া তিনবার বেহুশ অইলা, উহুদর ময়দানো দুইটা দান্দান মুবারক শহীদ করলা, জঙ্গে খন্দকো পেটো পাথর বান্ধিয়া যে উম্মতর লাগি কান্দিলা রে ভাই। আইজ অবধি গম্বুজে খাজরাত উম্মতি উম্মতি কইয়া কান্দিতরা, আর কিয়ামতর ময়দানো গেলে আমার নবীয়ে কান্দিবা। আর অউ কথা অখান কইবা, "আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতগুন তুমার হাওলা করিয়া থইয়া আইছলাম রে দয়াল, ইতায় আমি নবীরে জমিনো দেখছইন না, বড় জবর কষ্ট করছইন। আইজ আমার উম্মতগুন কিয়ামতর মাঠো বড় বেফানা অইয়া ঘুরাঘুরি করতরা। আমার উম্মতরে যত সময় মাফ করিয়া জন্নতো দিছো না, আমি নবী অত সময় কান্দা বাদ দিতাম নায়।" কও সুবহানাল্লাহ। হযরতে মনসুরে হাল্লাজরে মানষে ইটানির কারণে যখন কাজিয়ে শরীয়তে রায় দিলা, জেলর মধ্যে ঢুকানি অইলো। ঢুকানির লগে লগে মনসুরে হাল্লাজর মতো মানষরে রে ভাই, যখন জেলখানার মধ্যে বারেদি তালা লাগাইয়া বন্দি করা হলো, জেলুয়া বেটায় জবাব দের, "ও বাদশা জাহাপনা, এমন কি পাগল এগু জেলর মধ্যে রাখলায়, সারাটা দিন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দেখলাম ই পাগল বেটা জেলো নাই, জেলর বারেদি তালা লাগাইল, আমি সিকিউরিটিও জেলর বারে উবাত, জেলখানাও জাগাত, তালাও জাগাত, আমি সিকিউরিটিও জাগাত, মগর মনসুর নামক পাগলটা জেলর ভিতরে নাই। 2 নম্বর দিন বাদশা জাহাপনা, জেলখানাও নাই, জেলর তালাও নাই, মনসুর হাল্লাজ নাই। 3 নম্বর দিন জেলখানাও জাগাত, তালাও জাগাত, তুমার পাগল মনসুরও জেলর ভিতরে আছে। কও সুবহানাল্লাহ। বাদশায় জিকার করলা, "রে বা পাগল বেটা, তুমারে প্রথম দিন জেলখানার ভিতরে পাইলাম না, জেলখানা বারেদি তালা লাগাইল, সিকিউরিটি লাঠি লইয়া উবাত, জেলখানাও জাগাত, তালাও জাগাত, সিকিউরিটিও জাগাত, মগর তুমি মনসুর পাগল কানো আছলায়?" মনসুরে হাল্লাজে জবাব দিল, "জাহাপনা, আমি আল্লার পাগল অওয়ার কারণে আমার আল্লায় আমারে আরশে আজিম থাকি দাওয়াত দিছইন।
আমি বন্ধু আমার বন্ধুর লগে দেখা করার লাগিয়া, আমি আশিকে মাশুকর লগে দেখা করবার লাগিয়া আপনার জেলখানাত থাকি আরশে আজিমো গেছলাম। কও সুবহানাল্লাহ। এর লাগি জেলখানা জাগাত, জেলর তালাও জাগাত, সব কিছু জাগাত রইছে। তাহলে বাদর দিন কুনু কিচ্ছু দেখা গেল না কেনে? ও জাহাপনা, পরর দিন আমি মাশুকর লগে, আশিকর লগে দেখা করবার লাগিয়া আমার আল্লাহ নিচে আইয়া খুদ তুমার জেলখানার মধ্যে তশরিফ আনছইন। এর লাগি আল্লাহর নূরর তজল্লিয়ে, আল্লাহর নূরর তজল্লিয়ে জেলখানা বিলীন হয়ে গেছে, জেলর তালাও বিলীন হয়ে গেছে, আমি মনসুর হাল্লাজও বিলীন হয়ে গেলাম। কও সুবহানাল্লাহ। আর আজকে 3 নম্বর দিন, আমার মাশুক আমার জাগাত আর আশিকও আশিকর জাগাত। এর লাগি আমি জেলর ভিতরে আছি, জেল জাগাত আছে, তালাও জাগাত আছে। আজকে দুইও বন্ধু দুই জাগাত অবস্থানো আছি। কও সুবহানাল্লাহ। এর লাগি আপনে আল্লাহর পাগল অলা বনইন রে ভাই, আল্লাহর আশিক অলা জমিনো বনো। কিয়ামতর দিন বিশ্ব নবীয়ে যেন কইতা, "আল্লাহ, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জন্নতো দিছো না, অত সময় পর্যন্ত আমি যেন জন্নতো যাইতাম নায়।" আর কিয়ামতর ময়দানো বিশ্ব নবী বলেন, 1,24,000 নবী আর রসুল অকলর মহব্বতর কারণে সমস্ত উম্মত অকলরে আল্লায় জন্নতো দিতো নায়, নবী অকল পর্যন্ত যাইতা নায়। আমার আখেরি জমানার উম্মতরে যতক্ষণ আল্লায় জন্নতো দিছে না রে ভাই, বিশ্ব নবী অত সময় পর্যন্ত কান্দিবা। কও সুবহানাল্লাহ। আমার নবীয়ে চকুর পানি ফালাইয়া যখন কইবা, "ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ, আমার উম্মতে যতক্ষণ পর্যন্ত আপনে ক্ষমা করছো না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত গুনতারে মাফ করিয়া দিছো না, আমি নবী অত সময় কান্দা বাদ দিতাম নায়।" আমার আল্লায় ফরমাইন, "নবী, তুমার উম্মতে কত সুদ খাইলো, ঘুষ খাইলো, কত গাঞ্জা জমিনো খাইলো, তুমার উম্মতে কত হত্যা লীলা জমিনর মধ্যে করলো গো নবী, আমি আল্লায় তুমার উম্মতরে কেমন করিয়া মাফ করিয়া দেই?" আমার নবীয়ে ফরমাইন, "আল্লাহ, তুমার দ্বীনে ইসলাম অখান জিন্দা করার লাগিয়া যখন জঙ্গে উহুদর মধ্যে চলে গেলাম, উহুদর বেঈমান অকলে তীর আর তলোয়ার মারিয়া আমি নবীর দুইটা দান্দান শহীদ করলা। আমি নবী জমিনর মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলাম। বেঈমান অকলে আওয়াজ উড়াইলা, নবী নাকি জমিনো নাই। ও আল্লাহ, আমার উম্মতে আমি নবীর মহব্বতর বায়না চাইয়া আমি নবীয়ে যেদিন তারার কাছে আমানত রাখলাম, অউ দিনর লাগি জমিনো শহীদ অইলা। কও সুবহানাল্লাহ। ও আল্লাহ, উহুদর ময়দানর রক্তর বিনিময়ে তুমার কাছে চাইয়ার, দুইওটা দান্দানর বদলা তুমার কাছে চাইয়ার। অউ কথা কইয়া যখন নবী আবার কান্দা শুরু করবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আমার বিশ্ব নবীরে আল্লায় কইবা, নবী, তুমার উম্মতে নাফরমানি করতে করতে জমিনো শেষ করে নাই, আমি আল্লায় তুমার উম্মতরে মাফ করিয়া দেওয়া সম্ভব নায়। আমার নবীয়ে লগে লগে কইবা, ও আল্লাহ, আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছো না, অত সময় পর্যন্ত আমি নবী জন্নতো যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে ফরমাইন, নবী, আর তুমি কান্দিও না, আমি আল্লায় জাল্লা জালালর কসম খাইয়া আপনারে কইয়ার, আপনার উম্মতরে আমি মাফ করিয়া দিলাম। আপনে নবী আপনার উম্মত অকল জন্নতো লইয়া যাও। কও সুবহানাল্লাহ। এরলাগি নবীর লগে রিলেশন লাগাইমু? মাতইন? ইনশাআল্লাহ। আল্লাহর পাগল বনতাম, রমজানো বালা ইবাদত করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমার প্রত্যেকরে কওয়ার হুনার থাকিয়া বেশি বেশি আমলর তৌফিক দান করুক, কওয়া জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাগার গুলামে শাবানর শেষ দিকে আতখান পাতিলাম আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনারে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনা জানিয়া না জানিয়া করছি আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে ইলা বেমার আজার দি বিছানা খানা ফালাইয়া শরীর খানো গন্ধ ধরে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আল্লাহ। জমিনো গুনা করতে করতে শরীর নাপাক করলাম, হাত খান্তা নাপাক করলাম রে দয়াল, জবান খান্তাও নাপাক হয়ে গেছে আল্লাহ। আপনার রহমতর ভান্ডারে দি চাইয়া আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজব দিয়া ধ্বংস করিও না আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি মেডিকেলর বেড খানো আপনে হুতাইও না আল্লাহ। মেডিকেল হসপিটালর ভিতরে ঘুরাত গেলে দেখা যায় মানুষর বড় তো বড় কষ্ট হয়ে যায়। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরারে মাফ ফরমাও আল্লাহ। আমরার গুনার বায় চাইয়া আপনে বেজার অইও না। আল্লাহ, আপনে আমরার উপরে রাজি আর খুশ অই যাও। আপনার রহমান আর রহিম নামর খাতিরে আপনে আমরার জীবনর তামাম গুনাখানাইন্তরে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো তো আত খান্তা পাতিলাম আল্লাহ। আমরার মা আর বাবায় আমরার লাগি কত কষ্ট করি মেহনত করিয়া জমিন খানো মানুষ বানাইয়া দিলা রে আল্লাহ। মা আর বাবায় কত মেহনত করলা, মাঘ মাইয়া শীত মার কুলর মধ্যে পেশাব পায়খানা করার বাদে ওইটা মারি না ফালাইয়া, বাবারে যত অভাবর হালতো যদি টেকা কইলাই, ওর হালতো যদি ঈদর কাপড় কুদি সোয়াল খান খালি ঘুরাইছইন না আল্লাহ। ও মা আর বাবা যারার কবরো তুই আত খান্তা পাতিলাম, আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাও আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরে আর জন্নতুল ফেরদৌসে আপনে সম্পর্ক পয়দা করিয়া দেও। আমরার মা আর বাবার রুহ খানাইন আমরার উপরে রাজি আর খুশি করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার মা আর বাবার সিহতে আফিয়ত আপনে দান ফরমাও আল্লাহ। আমরার মা আর বাবার বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। যত ভাইয়াইন্তে মা বাবার লাগি দোয়ার কথা কইলা, জানি না কার মা কবরর হাওলা অইছইন, বাবা অইছইন, প্রত্যেকর মা বাবার কবরর হালতো যারা আছইন, তারার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও। আর যারা জমিনো জীবিত আছইন, হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, ই মহল্লার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। আমার ভাইয়াইন্তে জলসার আয়োজন করতে হাজারো হাজার টেকা সাহায্য সহযোগিতা করছইন রে দয়াল। কেউ টেকা দিয়া, পয়সা দিয়া, কেউ সময় দিয়া, কেউ মুখ দিয়া, হাত দিয়া, পাও দিয়া সাহায্য করছইন আল্লাহ। এর উত্তরে আপনার কুদরতর ডাইন হাত দিয়া আপনে কবুল ফরমাও। কে কোন উদ্দেশ্য দিছইন আপনে তো বালা জানরায়। প্রত্যেকর দিলর জায়েজ মকাসিদরে পুরা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার মার খানদানর, বাবার খানদানর জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন রে দয়াল, ইতা মুমিন মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমানর আওলাদ অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতায় বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, ইতারে হর নমুনার দুর্ঘটনা থাকি আপনে হেফাজত করিও, হর নমুনার অ্যাক্সিডেন্ট থাকি হেফাজত করিও, হর নমুনার ষড়যন্ত্র থাকি ইতারে হেফাজত করিও আল্লাহ। যত যুবক ভাইয়াইন্তে আমারে না বুঝিয়া জমিন খানো গালি দিছইন, আল্লাহ, আমি ইতারে বদদুয়া দিয়ার না, আপনে মাফ করিয়া দিও আল্লাহ। আমার জীবন থাকিয়া যুদি কুনু মানষরে কুনু লাইনে কষ্ট দিয়া থাকি, আল্লাহ, আমি তুমার বন্দা অকলর কাছে মাফ চাইয়ার, আর তুমার কাছেও মাফ চাইয়ার, তুমি আমারে মাফ করিয়া দিও আল্লাহ। আর তুমার বন্দা অকলর দিল থাকি আমার কষ্টগুলা হরাইয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, কত যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফ্লেগ লাগাইয়া বাড়ি খারো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। তে বারবার কইবা, "হুজুর, দোয়া করিও, বড় বিপদর মধ্যে বিদেশর জমিনো আছি আল্লাহ।" আল্লাহ, ইতা বড় আশা ভরসা লইয়া বিদেশর জমিনো যায়, ইতার মা বাপর আমানত খান আপনে আল্লায় খেয়ানত করিও না আল্লাহ। ইয়া আল্লাহ, যত মানুষ বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে বিমারি আছইন রে দয়াল, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। আপনে আমার জিসমানি, রুহানি, কলবি, বদনি যত জাত বেমার অকল আছে, এর উতারে আপনে দূর করিয়া দেও আল্লাহ। ইয়া আল্লাহ, কতদিন জমিনো বাঁচিমু তা জানি না রে দয়াল। যতদিন দিনর কর্মখান্তা জমিনো করলাম, একটা দিনর কর্ম যুদি কবুল অয়, এর উসিলায় মারা যাওয়ার বাদে কবর থাকি লইয়া কিয়ামত পর্যন্ত, আর কিয়ামত থাকি লইয়া জন্নতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এলাকার তামাম মুর্দেগানর কবর রহমতর ঝড়ি বরসাও। জিন্দা অকলরে বেশি বেশি নেক আমলর তৌফিক দেও আল্লাহ। ইসলামর মেরুদণ্ড যুবক ভাইয়াইন্তর জান ও মালর হেফাজত করো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, আনেওয়ালা রমজানো মসজিদে আকসারে আজাদ করিয়া ফিলিস্তিনি মুসলমানরে তুমার ইবাদত করার তৌফিক দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, তামাম জাহানর মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও, খাস করি ভারতর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও। আমরার মাথার তাজ উলামায়ে হক্কানি রব্বানি অকলরে প্রত্যেকে একই লাইনে চলার তৌফিক আপনে দান করো আল্লাহ। আমরার বড় অকলর হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। আমরার উলামায়ে কেরাম অকলরে বেশি বেশি করিয়া দিনর কর্ম করার জমিনর মধ্যে আপনে তৌফিক দান করো আল্লাহ। যত বড় বুজুর্গানে দিন অকল জমিন থাকি চলে গেছেন, উনাদের কবররে জন্নতর বাগ আপনে বানাইয়া দেও।
আয় মওলায়ে করিম, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়া, রাস্তাঘাটর হরনৌনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো আপনে পৌঁছাইয়া দিও আল্লাহ। আখেরি গুজারিশ তুমার কাছে করিয়া যাইয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.